আমার আপনার মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দু আলম, আল্লাহর নবীর দরবারে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে ডাক দেয়া বলে, পয়গম্বর, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ। ও নবী বলেন, নাজাত কিসের মধ্যে পাবো? নবী বলেন, নাজাত কিসের মধ্যে পাবো? আল্লাহ নবী বলেন, ক্বালা আমলিক আলাইকা লিসানাকা, আগে তুমি তোমার জবানকে হেফাজত করো, আগে তুমি তোমার জবানকে কন্ট্রোল করো। ওয়ালিয়াসাকা বাইতুকা, এবং তুমি তোমার কর্মস্থান এবং ঘরের মধ্যে থাইকা সন্তুষ্ট থাকো। তৃতীয় নাম্বার পয়গম্বরে আরবি বলেন, ওয়াবকি আলা খতিয়াতিক, জীবনে যত গুনাহ করছো সমস্ত গুনার জন্য আল্লাহর কাছে তওবা করো, কান্নাকাটি করো। আমার আপনার মায়ার নবী বলেন, সাহাবী, জীবনে যত অপরাধ করেছো, জীবনে যত পাপ কাজ করেছো, সেগুলো স্মরণ করে আল্লাহর দরবারে তওবা করো, ইস্তেগফার পাঠ করো, কান্না করো। কারণ কান্নাওয়ালা চক্ষু আমার মালিকের কাছে হাজার গুণে বেশি দামি। যেই চোখ কান্না করতে জানে সেই চোখ আল্লাহর কাছে দামি, যেই জবান আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে সেই জবান দামি, যেই হাত পা মসজিদে গিয়া সাজদা করতে পারে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো দামি। দামি কি আওয়াজ দিয়া বলেন, দামি কি আওয়াজ দিয়া বলেন। আল্লাহ নবী বলেন, জবানকে আগে হেফাজত করো, তুমি তোমার কর্মস্থান এবং ঘরের ভিতরে থাইকা সন্তুষ্ট প্রকাশ করো। ক্লাব ঘরে আড্ডাখানায় গিয়া গুনাহ করার কোনো দরকার নাই। কৃতকর্মের কথা স্মরণ করো, আল্লাহর দরবারে কান্না করো, তাতেই তুমি নাজাত পেয়ে যাইবা। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুদে হজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন, সৈয়দুল করনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। আল্লাহ পাক বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযলুমুন কাফফার।
আল্লাহ পাক বলেন, বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে শত শত হাজার হাজার বস্তু তোমরা আমার কাছে চাও। এই ময়দানে এমন আল্লাহর কোনো বান্দা নাই সকাল সন্ধ্যা মালিকের কাছে বস্তু চায় না, নিয়ামত চায় না। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ পাক বলেন, আমার কাছে তোমরা যা কিছু চাও, শত শত হাজার হাজার বস্তু জিনিস আমার কাছে তোমরা চাও, আবদার করো। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক আমার কাছে কোটি টাকা কেউ চায়, লক্ষ টাকা চায়, কেউ বাড়ির মালিক হতে চায়, কেউ ক্ষমতা চায়। আমি আল্লাহ পাক, ও বান্দা বান্দি, তোমারে যদি আমি আল্লাহ টাকা পয়সা দেই, ক্ষমতা দেই, আমি আল্লাহ যদি তোমারে বিশতলা বাড়ির মালিক বানাইয়া দেই, বান্দা তোর ভিতরে তোর দিলের মধ্যে অহংকারী ভাব চলে আসতে পারে। এই জন্য আমি আল্লাহ পাক তোর এই নিয়ামত চাওয়া আমি আল্লাহ পূরণ করি নাই। আমি আল্লাহর কাছে সম্পদের অভাব নাই, আমি মালিকের কাছে কোনো জিনিসের অভাব নাই। ও বান্দা বান্দি, হাজার হাজার চাওয়া পাওয়া থেকে যেগুলো তোমাদের জন্য মঙ্গলজনক কল্যাণকর, আমি আল্লাহ পাক সেই বস্তু তোমাদেরকে দান করেছি। এবার আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যে তোমাদেরকে এত নিয়ামত দিলাম, আমি মালিকের নিয়ামত গণেও তোমরা শেষ করতে পারবা না। আল্লাহ পাক সূরাতুর রহমান বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তু রাব্বিকুমা তুকাদ্দিবান। আলমে আউয়াল বারায়ে ইমতিহান, আলমে সাই জাযায়ে ইয়ো আ। আমার আপনার মালিক ডাক দিয়া বলে, ও বান্দা বান্দি, আমি আল্লাহ পাক যত নিয়ামত তোমাদেরকে দিলাম, ও বান্দা বান্দি বলো, আমি আল্লাহর কোন নিয়ামতটা তোমরা অস্বীকার করতে পারো? আল্লাহ পাকের একটা নিয়ামত অস্বীকার করার ক্ষমতা কারো নাই। আল্লাহ পাক বলেন, জবানটাকে আমি আল্লাহ উপরে এবং নিচে বত্রিশটা শক্ত দাঁত দিয়ে আমি আল্লাহ হেফাজত করে রাখলাম।
আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, বাকি তুমি তোমার জবানকে কন্ট্রোল করবা, বাকি কাজ হলো তোমার। জবান দিয়া যা বের হয় তা কিন্তু উচ্চারণ করতে পারবা না, কারণ এই জবানটা নাড়াই আসতে এবং জোরে চিল্লায়া যা কিছু উচ্চারণ করো না কেন, আল্লাহ পাক বলেন সদা সর্বদা তৎপর প্রস্তুত দুইজন প্রহরী, দুইজন ফেরেশতা। ভালো যদি বলো ভালো ফেরেশতা লিখবে, মন্দ যদি বলো আরেকজন ফেরেশতা মন্দ কথা লিখবে। আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, জবানটা নাড়াইয়া যা কিছু বলবা সাথে সাথে রেকর্ডিং করা হয়। এই জন্য আল্লাহ পাক বলেন, যেই সময়টা তোমরা অবসর থাকবা, যেই সময়টা তোমরা তোমাদের কোনো কাজ নাই, অবসর, আল্লাহ পাক বলেন জবানটা নাড়াইয়া যদি আমি আল্লাহর জিকির করতে পারো, বহু গুনাহ কাজ থেকে তুমি বাঁচতে পারো বা জবানটাকে হেফাজত করে রাখবা। মনে করেন আমাদের হাতের কাজ শেষ, অবসর সময় তাসটলের মধ্যে আড্ডা না দিয়া, ক্লাব ঘরের মধ্যে আড্ডা না দিয়া, যেই সমস্ত মজলিসের মধ্যে গুনাহ হয় এই মজলিসের মধ্যে সময় না দিয়া আল্লাহর জিকির যদি করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির যদি করি, তাহলে দেখা যাবে জবানটাকে বহু গুনাহ থেকে হেফাজত করা যাবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক তো আদেশ করেছেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যা তাসবিহ পাঠ করো, জিকির করো। দেখবেন অবসর সময় যদি আপনি গুনাহ হয় এমন মজলিসে না বইসা, তাসটলের মধ্যে যদি না বসেন, ইল্লাল্লাহর জিকির যদি করেন, আল্লাহর জিকির যদি করেন, দেখবেন জবানটা আপনার তাজা থাকবে, দিলটা পরিষ্কার হবে, ময়লা দূর হয়ে যাবে, গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। কারণ মিথ্যা কথা বলা, জবানটা দিয়ে কাউকে গালি দেওয়া, আল্লাহ নবী বলেন কবিরা গুনাহ।
সমাজের মধ্যে বহু মানুষ আছে, হুদায় কোনো কাজ নাই, কাউকে দেখলে গালি দেয়। আসেনি? আসেনি এমন মানুষ? টাকার গরম, ক্ষমতার গরম, রক্তের গরম, অসহায় গরিব দেখলে গালি দেয়, দুর্বল দেখলেই গালি দেয়। কথা কয় না, আছে না নাই? আল্লাহ পাক বলেন, অবসর সময়টা জিকির করো, কাউকে গালি দিও না। মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম, আল্লাহর নবীর দরবারে একজন ব্যক্তি গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এলাকার মধ্যে দুইজন মহিলা, দুইজন মহিলার হালাত তবিয়ত ভিন্ন। একজন মহিলা খুব বেশি নামাজ পড়ে, রোজা পালন করে, জিকির করে, কিন্তু তার একটা বদভ্যাস হলো জবানটা দিয়া প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ নবী বলেন, সেই মহিলা জাহান্নামে যাবে। আগন্তুক আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, দ্বিতীয় মহিলা, ও নবী, সেই মহিলা বেশি আমল করতে পারে না, নামাজও তেমন বেশি পড়তে পারে না, আমল অল্প, পনিরের মাল থেকে অভাবীদেরকে সে দান করে, তবে তার একটা ভালো অভ্যাস আছে নবী, জবানটা দিয়া প্রতিবেশী কাউকে কষ্ট দেয় না। মায়ার নবী বলেন, সেই মহিলা জান্নাতি। আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লফতে খারাবিল উলুমে ওয়াল গিনা। আমার আপনার মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দু আলম, আল্লাহর নবীর দরবারে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে ডাক দেয়া বলে, পয়গম্বর, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ। ও নবী বলেন, নাজাত কিসের মধ্যে পাবো? নবী বলেন, নাজাত কিসের মধ্যে পাবো? আল্লাহ নবী বলেন, ক্বালা আমলিক আলাইকা লিসানাকা, আগে তুমি তোমার জবানকে হেফাজত করো, আগে তুমি তোমার জবানকে কন্ট্রোল করো। ওয়ালিয়াসাকা বাইতুকা, এবং তুমি তোমার কর্মস্থান এবং ঘরের মধ্যে থাইকা সন্তুষ্ট থাকো। তৃতীয় নাম্বার পয়গম্বরে আরবি বলেন, ওয়াবকি আলা খতিয়াতিকা, জীবনে যত গুনাহ করছো সমস্ত গুনার জন্য আল্লাহর কাছে তওবা করো, কান্নাকাটি করো। আমার আপনার মায়ার নবী বলেন, সাহাবী, জীবনে যত অপরাধ করেছো, জীবনে যত পাপ কাজ করেছো, সেগুলো স্মরণ করে আল্লাহর দরবারে তওবা করো, ইস্তেগফার পাঠ করো, কান্না করো। কারণ কান্নাওয়ালা চক্ষু আমার মালিকের কাছে হাজার গুণে বেশি দামি। যেই চোখ কান্না করতে জানে সেই চোখ আল্লাহর কাছে দামি। যেই জবান আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে সেই জবান দামি। যেই হাত পা মসজিদে গিয়া সেজদা করতে পারে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো দামি। দামি কি আওয়াজ দিয়া বলেন, দামি কি আওয়াজ দিয়া বলেন। আল্লাহ নবী বলেন, জবানকে আগে হেফাজত করো। তুমি তোমার কর্মস্থান এবং ঘরের ভিতরে থাইকা সন্তুষ্ট প্রকাশ করো। ক্লাব ঘরে আড্ডাখানায় গিয়া গুনাহ করার কোনো দরকার নাই। কৃতকর্মের কথা স্মরণ করো, আল্লাহর দরবারে কান্না করো, তাতেই তুমি নাজাত পেয়ে যাইবা। বলেন তো কিসের মধ্যে নাজাত? মায়ার নবী বলেন, তুমি তোমার জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো। ও নবীর উম্মত, আজ বর্তমান জবানটা নাড়াইয়া কত মানুষকে মিথ্যা সাক্ষ্য দিয়া বছর কি বছর, যুগ কি যুগ কারাগারের মধ্যে ফালাইয়া রাখছি। কথা কোন ঠিক না বেটি? এই জবানটা দিয়া মিথ্যা সাক্ষ্য দিয়া কোর্ট কাচারির মধ্যে গিয়া একেবারে অসহায়, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, এত শত শত হাজার হাজার মাজলুম জেল খেটেছে। কথা কোন ঠিক না বেঠি? মিথ্যা সাক্ষ্য এত মারাত্মক খারাপ, মিথ্যা সাক্ষী দেওয়া এত মারাত্মক খারাপ। আল্লাহ নবী বলেন, মায়ার নবী রহমতিন নবী সারওয়ারে দু আলম বলেন, আল্লাহ নবী বলেন, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহ পাক সূরাতুল ফুরকানের বাহাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। আল্লাহ পাক বলেন, যারা জমির খাঁটি মুমিন গোলাম দাবি করবে, জীবনে কোনোদিন সমাজের মেল বিচারে কুটকাচারিতে পাঁচশো এক হাজার টাকার লোভে মিথ্যা সাক্ষ্য দিবে না।
শুধু মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে কত ঘরওয়ালা ঘর ছাড়া হয়ে গেল, কত আল্লাহর বান্দা বিটা উজাড় করে দিল, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেল মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে। কথা বলেন না কেন? মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে জমিনের মধ্যে বহু উলামায়ে কারাম মাঠে ময়দানে কোরআনের বয়ান করতে পারে নাই। মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে এই জমিনের মধ্যে আল্লাহওয়ালারা জেলখানার মধ্যে হাজত কেটেছে, জালেমের কারাগারের মধ্যে বন্দী থেকেছে। কথা কোন ঠিক না বেঠি? মায়ান নবী বলেন, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। অতএব খবরদার সাবধান। আল্লাহর নবী বলেন, জবানটা নাড়াইয়া মিথ্যা কথা বলা যাবে না। মায়ান নবী ডাক দিয়া বলে, ও দুনিয়ার উম্মত, যদি তোমরা দুই চোয়ালের দুইটা বস্তু হেফাজত করার জিম্মা নিতে পারো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতে নেওয়ার জমিনদার হয়ে যাব। দুই চোয়ালের মধ্যবর্তী দুইটা বস্তু, দুইটা জিনিস একেবারে নরম। পয়গম্বরে আরবি বলেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। পয়গম্বরে আরবি বলেন, এর মধ্যে এক নাম্বার হলো জবান। জবান যদি হেফাজত করতে পারো, আর দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই দুইটা বস্তু যারা দুনিয়ার জমিনে হেফাজত করার দায়িত্ব নেবে, আমি পয়গম্বর তাকে জান্নাতে পৌঁছাইয়া দেব। জবান, মায়ান নবী বলেন, জবানকে আগে হেফাজত করো, কন্ট্রোল করো, কারণ এই জবানটা সবচাইতে বেশি দামি, এই জবানটার অনেক দাম। কথা কোন ঠিক না বেঠি? একটা মানুষ দেখতে সুন্দর, পুরা শরীরটা সুন্দর, তবে কথা বলতে পারে না, বলেন তার দাম আসেনি? কোনো দাম আসেনি। ও নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাদাকাল মুরসালুন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী রাসূলরা সত্য বলেছেন, সত্য কথা প্রচার প্রসার করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা ওয়া সাদ্দাকা বিহি। আল্লাহ পাক বলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর সত্য সহ দুনিয়ার জমিনে এসেছেন, অতএব সমস্ত নবী রাসূলরা সত্য কথা বলেছি।
বড় একজন উঁচু মানের গবেষক, তিনি গবেষণা করে দেখছেন যে পৃথিবীতে মানুষ ষাট ভাগ মানুষ কথা বলার সময় প্রতি দশ মিনিটের ভিতরে একটা করে মিথ্যা কথা বলে। পৃথিবীতে ষাট ভাগ মানুষ কথা বলার সময় দশ মিনিটের মধ্যে একটা মিথ্যা কথা বলে। আপনি যেখানেই যাবেন, বাংলাদেশের যে কোনো সেক্টরে যাবেন, মিথ্যার সয়লাবে ভরপুর। কথা কোন ঠিক না বেঠিক? এত মিথ্যা, এই দলের নেতা সেই দলের নেতার বিরুদ্ধে মিথ্যা বলে, স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বলে, স্ত্রী স্বামীর ব্যাপারে মিথ্যা বলে, বলেনি? বড় ভাই ছোট ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা বলে, ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা বলে, বলেনি? কথা বলেন না কেন? একটা মিথ্যা বললে কবিরা গুনাহ কি হয়? কথা বলেন। একটা কবিরা গুনার জন্য যদি তওবা করতে না পারেন, ক্ষমা যদি নিতে না পারেন, কম পক্ষে সাত হাজার বছর জাহান্নাম। কত হাজার? কথা বলেন না কেন? আজ বর্তমান বাংলাদেশে জীবন বীমা, ফ্যাক্টরি বীমা, গাড়ি বীমা করেনি। কথা কয় না। জীবন বীমা, ফ্যাক্টরি বীমা, গাড়ি বীমা এগুলো করিয়া নিজেরা কোটি টাকা ইনকাম করার পরে খালি গুদামের মধ্যে আগুন ধরাইয়া কয় আমার সব শেষ। কথা কয় না। সারেন্ডার করে নিজের সব কিছু, ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে স্ত্রী ছেলে সন্তানদের নামে সব লেখে কয় আমার কিছুই নাই, আমাকে দেউলিয়া ঘোষণা করো। মিথ্যা বলেনি? কথা বলেন না কেন? বিদ্যুৎ বিল দিতে গেলে সবাই সত্যবাদী, গ্যাস বিল দিতে গেলে দেয়নি, আইকর, জমির খাজনা, বাড়ির খাজনা দেয়নি সঠিকভাবে। কথা বলেন না কেন? নয় ছয় বুঝাইয়া কিভাবে বাঁচতে পারবে? ঠিক না বে ঠিক? আজ বর্তমান টুপি লাগাইয়া, জুব্বা লাগাইয়া, এর উপরও কিন্তু মিথ্যার সাথে জড়িত, মিথ্যা ছাড়ে না, আছে না নাই? কথা বলেন না কেন?
বাংলাদেশের পার্লামেন্ট পর্যন্ত মিথ্যা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অথচ এমন একটা যুগ এই পৃথিবীর জমিনে ছিল, এমন একটা জামানা, যেই জামানার মধ্যে মোমেন তো মিথ্যা বলবে দূরের কথা, একজন কাফের বেঈমান তার প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা বলতো না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও আবু সুফিয়ান নবীর ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কালেমা পাঠ করে নাই। আল্লাহর নবী রোম সম্রাটের কাছে ইসলামের দাওয়াত দিয়া পত্র লিখে পাঠাইয়া দিলেন। রোম সম্রাট পত্র পাঠ করে যারা তার আশেপাশে আছে মন্ত্রীবর্গ যারা ডেকে বলে, বর্তমানে আরবের কোন ব্যক্তি আমার দেশে অবস্থান করছে এবং সে মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে ভালো জানে, এমন লোক যদি তোমরা দেখো আমার দরবারে নিয়ে আসবা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ব্যবসার উদ্দেশ্যে কাফেলা নিয়া রোম দেশের মধ্যে অবস্থান করতেছে। আবু সুফিয়ানকে বাদশার লোকেরা দরবারে নিয়ে গেল। শুরু হয়ে গেল সম্রাট এবং আবু সুফিয়ানের মধ্যে সওয়াল জবাব। সম্রাট ডাক দিয়া কয়, আবু সুফিয়ান, বলো তোমার দেশের মধ্যে যে নবী দাবি করছে তার বংশ মর্যাদা কেমন? ওই সময় কিন্তু আবু সুফিয়ান সরাসরি ইসলাম অস্বীকার করে কুফরি করত। মায়ার নবীর বড় একজন দুশ্মন ছিল, নবীকে মারার জন্য বহু পন্থা অবলম্বন করেছিল। আবু সুফিয়ান বলেন, ও বাদশা নামদার, তার খানদান অনেক উঁচু মানের খানদান, আরবের মধ্যে শ্রেষ্ঠ বংশেই তার জন্ম হয়েছে। রোম সম্রাট ডাক দিয়া বলে, অবশ্যই তুমি সঠিক বলেছ, কারণ যারা আল্লাহর নবী হন তাদের বংশ মর্যাদা শ্রেষ্ঠ হয়ে থাকে।
বাদশা ডাক দিয়া বলে, বলো তো তোমার দেশে যে নবী দাবি করে তার পূর্বপুরুষদের মধ্যে কোনো রাজা বাদশা ছিল নি? আবু সুফিয়ান বলে, না বাদশা না, তার পূর্বপুরুষদের মধ্যে কোনো রাজা বাদশা নাই। সম্রাট আরো প্রশ্ন করে, ও আবু সুফিয়ান, বলো বলো, নবুয়ত দাবি করার পূর্বে কোনোদিন মিথ্যা কথা বলেছে তোমাদের জানা আসেনি? বরঞ্চ কারে প্রশ্ন করে আবু সুফিয়ান, যে আবু সুফিয়ান ওই সময় রহমতের নবীর চরম দুশ্মন। আবু সুফিয়ান ডেকে বলে, না বাদশা না, নবুয়ত দাবি করার পূর্বে আরবের সমস্ত লোকেরা ওই নবীর কাছে যার যার মূল্যবান জিনিস আমানত রাখত, দামি দামি অলংকার মূল্যবান বস্তুগুলো আমানত রাখত। তিনি জীবনও কোনোদিন আমানতের খেয়ানত করে নাই, জবান দিয়া কোনোদিন মিথ্যাও বলে নাই। মক্কার মানুষেরা তাকে আলামিন উপাধি দিয়েছে, বিশ্বস্ত। বাদশাহ বলে, হ্যাঁ তুমি উত্তম কথা বলেছ, যারা আল্লাহর নবী হয় আমানতের খেয়ানত করে না, মিথ্যাও বলে না। অতএব বোঝা গেল নবীর দুশ্মন হইয়া নিজের আত্মমর্যাদার খেলাফ হবে, নিজের ব্যক্তিত্ব নষ্ট হবে, ইয়ার পরেও কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আজ দেখেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা পালন করি, পর্দা করি, কোরআন পড়ি, যদি আমার দলের নেতা না হয় কত বানাইয়া বানাইয়া মিথ্যা বক্তব্য পেশ করি। আর যদি আমার দলের হয়, কথা যদি ইসলাম বিরোধী হয়, তাহলে সে সঠিক। কথা বলেন না কেন? আমার দলের যদি না হয়, সে যদি পূজা আর রোজা এক করে ফেলে, এরপরও সে ভালো। কথা বলেন না কেন? আমার দলের যদি হয় যা বলে সব সঠিক, আর আমার দলের যদি না হয় তাহলে সে সত্য বললেও এটার মধ্যে কাউন্টার দেওয়ার মতন নেতা আছে না নাই? খবরদার সাবধান। আজকে একটা ছোট্ট আমলের কথা বলবো, ছোট্ট একটা আমল।
জীবনে আরো যতদিন আল্লাহ বাঁচাইয়া রাখবেন, এই জবান দিয়ে যা বলবেন বলার সময় একটু খেয়াল করবেন যে আমার প্রত্যেকটা ওয়ার্ড, শব্দ, উচ্চারণ, লফজ রেকর্ডিং করা হচ্ছে কোটি কোটি মিলিয়ন মানুষের সামনে। আল্লাহ পাক আমার হিসাব নেবেন। কথা বলেন, হিসাব নিবেননি? মায়ান নবী বলেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। রহমতের নবী বলেন, সত্য হলো পুণ্যের কাজ। সত্য কি বলে? পুণ্যের কাজ। আর পুণ্য একটা মানুষকে জান্নাতে পৌঁছে দেয়, আর মিথ্যা হলো পাপাচার। আর পাপ যেই করবে সে কোথায় যাবে? সে কোথায় যাবে? জাহান্নামে যাবে।